মৃত্যুর 30 সেকেন্ড আগে কি হয়, মিলল চাঞ্চল্যকর তথ্য। একদিন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তা আমরা সবাই জানি। জন্ম নেওয়ার পর থেকে আমরা একটু একটু করে মৃত্যুর দিকে অগ্রসর হই, কিন্তু মৃত্যুর ঠিক আগে বা পরে আমাদের সাথে কি হয় তা আমাদের সবারই অজানা। মৃত্যুর পর কি হবে তা বলা না গেলেও মৃত্যুর ঠিক আগে কি ঘটে তা নাকি এখন বলা সম্ভব। সম্প্রতি কানাডার একদল গবেষক এমনটাই দাবি করেছে। তাদের গবেষণাপত্র ফ্রন্টিয়ার ইন এজিং নিউরোসায়েন্সে উঠে এসেছে এমনই সব চাঞ্চল্যকর তথ্য। এই গবেষণায় 87 বছরের এক প্রবীণ, যিনি এপিলেপসিতে আক্রান্ত ছিলেন, তার নিউরোলজিক্যাল রেকর্ডিং করা হয়। নিউরোলজিক্যাল রেকর্ডিংয়ের সময় হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়। মৃত্যুর ঠিক আগের মুহূর্তে দেখা যায় তার মস্তিষ্ক এমনভাবে কাজ করছিল যেন তিনি স্বপ্ন দেখছিলেন বা স্মৃতি মনে করছিলেন। তবে গবেষকদের মধ্যে অন্যতম সদস্য ডাক্তার আজমল জিম্মার জানান, তাদের ওই ব্যক্তির মৃত্যুর আগের মুহূর্তে নিউরোলজিক্যাল রেকর্ডিং সংগ্রহের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। আকস্মিকভাবে এই তথ্য হাতে পড়ে যায়। মৃত্যুর আগে মুহূর্তে মস্তিষ্কের কার্যকারিতা সম্পর্কিত এই গবেষণায় গবেষণা লক্ষ্য করেছেন মানুষের মৃত্যুর ঠিক আগে সারা জীবনের যাবতীয় সঞ্চিত স্মৃতির এক ঝলক ভেসে ওঠে চোখের সামনে। তবে কি মৃত্যুর আগে 30 সেকেন্ডে যাদের মানুষ ভালোবাসে তাদের স্মৃতি ফুটে ওঠে? এই প্রশ্নের জবাব জিম্মার বলেন, এই বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা সম্ভব নয়। কারণ হিসেবে তিনি বলেন, প্রতিটি মানুষই স্বতন্ত্র চিন্তার অধিকারী। তাই মৃত্যুর সময় মানুষ কি ভাবে তা বলা ওই ব্যক্তি, আশেপাশে ও পরিবেশের উপর নির্ভর করে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ মৃত্যুর আগে তার সুখকর ও প্রিয় মানুষদের কথাই মনে করে। দর্শন তত্ত্ব অনুযায়ী যদি আমি মৃত্যুর আগে কোনো স্মৃতি প্রত্যক্ষ করি, সেক্ষেত্রে খারাপ স্মৃতি থেকে ভালো স্মৃতি আগে মনে পড়বে। চিকিৎসা শাস্ত্রে হৃদস্পন্দন থামার পর মস্তিষ্ক বিকল হলে সেই অবস্থানে মৃত্যু বলে আখ্যায়িত করা হয়। এই মৃত্যুর ঠিক আগে মুহূর্তে কি ঘটে তা জানার জন্য 2013 সালে আমেরিকার একদল গবেষক ইঁদুরের উপর একটি গবেষণা করেন, যেখানে গবেষকরা লক্ষ্য করেন ইঁদুরের মৃত্যুর আগে 30 সেকেন্ড কিছু অস্বাভাবিক ব্রেন ওয়েভ, একই ধরনের অস্বাভাবিক ব্রেন ওয়েভ কানাডার গবেষক ও মানুষের মধ্যে লক্ষ্য করেছেন। তাই মৃত্যুর ঠিক আগে মৃত্যুর সকল জীবের ক্ষেত্রেই রহস্যজনক কিছু অনুভূতি কাজ করা যায়, যা ভাষায় প্রকাশ করা যায় না, কোনোভাবেই সম্ভব নয় বলে গবেষকরা বিবেচনা করেছেন। আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওটি আপনারা জানার জন্য এবং দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মৃত্যুর 30 সেকেন্ড আগে কি হয়, মিলল চাঞ্চল্যকর তথ্য। একদিন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তা আমরা সবাই জানি। জন্ম নেওয়ার পর থেকে আমরা একটু একটু করে মৃত্যুর দিকে অগ্রসর হই, কিন্তু মৃত্যুর ঠিক আগে বা পরে আমাদের সাথে কি হয় তা আমাদের সবারই অজানা। মৃত্যুর পর কি হবে তা বলা না গেলেও মৃত্যুর ঠিক আগে কি ঘটে তা নাকি এখন বলা সম্ভব। সম্প্রতি কানাডার একদল গবেষক এমনটাই দাবি করেছে। তাদের গবেষণাপত্র ইন এজিং নিউরোসায়েন্স এ উঠে এসেছে এমনই সব চাঞ্চল্যকর তথ্য। এই গবেষণায় 87 বছরের এক প্রবীণ, যিনি এপিলেপসিতে আক্রান্ত ছিলেন, তার নিউরোলজিক্যাল রেকর্ডিং করা হয়। নিউরোলজিক্যাল রেকর্ডিংয়ের সময় হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়। মৃত্যুর ঠিক আগের মুহূর্তে দেখা যায় তার মস্তিষ্ক এমনভাবে কাজ করছিল যেন তিনি স্বপ্ন দেখছিলেন বা স্মৃতি মনে করছিলেন। তবে গবেষকদের মধ্যে অন্যতম সদস্য ডাক্তার আজমল জিম্মার জানান, তাদের ওই ব্যক্তির মৃত্যুর আগের মুহূর্তে নিউরোলজিক্যাল রেকর্ডিং সংগ্রহের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। আকস্মিকভাবে এই তথ্য হাতে পড়ে যায়। মৃত্যুর আগে মুহূর্তে মস্তিষ্ক।